কে কে শুয়েছে পাপা? উকু কি করেছে? এই যে ও বালতিটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটা vlog আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হলো শনিবার, আর ওই সাড়ে আটটা নটা মতন বাজে। এখন ছেলেটা উঠেছে ঘুম থেকে, আর ঘুম থেকে উঠে এখন আলিস্য ভাঙছে। আসলে জানেন তো, ও ঘুমাতে ঘুমাতে এতটা রাত করে ফেলে যে সকালবেলায় আমরা ওকে ডেকে তুলি না। ও যখনই ওঠে তখন ওকে ব্রেকফাস্ট করিয়ে দিই। আর আমরাও আজকে ব্রেকফাস্ট করতে অনেকটা লেট করে ফেলেছি। ওই যে বললাম ছুটির দিনগুলোয় মেলা কাজকর্ম থাকে, আপনাদেরও নিশ্চয়ই এরকম হয় মাঝে সাঝে। শনিবার দিন আর রবিবার দিন কাজের পাহাড় লেগে থাকে। অন্য দিনগুলো সব কিছু টাইমে করতে পারলেও শনিবার রবিবার বিশেষ করে ছুটির দিনগুলোয় একেবারেই কোনো কিছু টাইমে হয় না। লাঞ্চ করতে করতে তো সাড়ে তিনটেও বেজে যায় অনেক সময়। যাই হোক, চলুন এবার ব্রেকফাস্টগুলো বানিয়ে ফেলি। এইদিকে সোনু খেলুক, না হলে আবার রান্না বান্নায় দেরি হয়ে যাবে দুপুরবেলায়। কিছুদিন ধরে কাজ করতে করতে বড়ই হাঁপিয়ে যাচ্ছি, ওয়েটটা বেড়ে গেছে বুঝতে পারছি। তার জন্যই ভেবেছি এখন থেকে আমার জন্য লাল চাই বানাবো। তাই জন্য লাল চাটা আমার জন্য প্রথমে করে নিলাম, আর তারপরে ছেলে আর মায়ের জন্য বানালাম দুধ চা। আর তার সাথে সাথে বিস্কিট দিয়ে রুটি দিয়ে আমরা ব্রেকফাস্টগুলো সেরে নেব। আর এইদিকে কর্তামশাই চলে গেছে বাজারে সকাল সকাল, আর বাজার থেকে মাছ এনে মাছগুলো ধুয়েও ফেলেছে। এইবারে অনেক কটা মাছ একবারে এনেছে। আসলে জানেন তো, পুজোর সপ্তাহ, বাড়িতে লোকজন আসবে, আমার ননদদেরকে ইনভাইট করা হয়েছে, তো সবাই আসবে বলেই আর কি বেশি বেশি করে মাছগুলো এনে রাখা হলো। আর জানেন তো, আমাদের একবার ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য বলেছে যে প্লাস্টিকে করে কোনো সময় ফ্রিজে যেন মাছ না রাখা হয়, সব সময় কন্টেনারে ভরেই রাখতে হবে।
পাপা তুমি কি করছো? ড্রাই ফ্রুটগুলো একবার বয়েমে ঢালছে, একবার কাপে ঢালছে, এই করছে সকাল থেকে।
আর এইদিকে ছেলেকে বসিয়ে দিয়ে গেছি খেলনা দিয়ে। ও কি করছে, ড্রাই ফ্রুটগুলো একবার কাপে ঢালছে আর একবার বক্সের মধ্যে ভরছে।
এই যে একবার বয়েমে ঢালছে, একবার কাপে ঢালছে।
এই করে করেই ওর সময়গুলোকে কাটাচ্ছে। আর সকাল থেকে বায়না ধরেছে ও কিছুই খাবে না, ও নাকি শুধুই ডাবের জল খাবে।
বই খাতা সরানো, বই খাতার প্রতি আজকে ইন্টারেস্ট নেই, আজকে ড্রাই ফ্রুটের প্রতি খুব ইন্টারেস্ট হয়েছে।
তার জন্য সকাল থেকে ভালো করে ব্রেকফাস্টটুকুও করেনি আজকে।
বাচ্চাদের জানেন তো সবসময় হলো চোখের খিদে, যেই ডাবের জলটা দেখেছে অমনিও ডাবের জল খাবে। বিশ্বাস করুন, ডাবের জলটা পুরো কমপ্লিট করে কিন্তু খায়নি। আমাকে অনেকেই আপনারা প্রশ্ন করেন যে এই বইগুলো আমি কোথা থেকে কিনেছি। এই বইগুলো আমি গড়িয়াহাটের ওয়ান্ডারল্যান্ড বলে একটা বইয়ের দোকান থেকে কিনেছি। আসলে শুধু বইয়ের দোকান নয়, বাচ্চাদের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসের জিনিসপত্র আপনারা কিন্তু একদম নিউবর্ন থেকেই ওখানে পেয়ে যাবেন। আসলে প্রথমবার গিয়েছিলাম, ফোন নাম্বারটা নিয়ে আসা হয়নি। এরপরে যখন যাব অবশ্যই ফোন নাম্বারটা নিয়ে আসবো, কারণ অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে এই বইগুলো আমি কোথা থেকে নিয়েছি। অনলাইনে এই বইগুলো পাওয়া যাচ্ছিল না, তাই জন্যই আমি আর একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাচ্চাকে পড়াশোনার জন্য কোনো জোর নয়, শুধুমাত্র দেখবে এবং ব্যস্ত থাকবে এগুলো নিয়ে, সেই জন্যেই ওর জন্য এগুলো কেনা হয়েছিল। দু বছরের জন্মদিনে ওর বাবা আর আমি এগুলো কিনেছিলাম। চলুন এইবার রান্নাটা সেরে নেওয়া যাক। কর্তামশাই তো অনেক হেল্প করে দিয়েছে, তার সাথে সাথে আমি বলেছিলাম যে মাংসটা থাক, ওটা আমি রান্না করব। আসলে কর্তামশাই আর শাশুড়ি মা মুরগির মাংস খান না, তাই জন্য আমাদের মা ছেলের জন্যই মুরগির মাংসটা আমরা রান্না করব। এটা আমি আগে সব মশলা দিয়ে মাখিয়ে রাখছি, তারপরে শুধু কড়াইতে দিয়ে জাস্ট কষিয়ে নিয়ে আলুগুলোকে দিয়ে রান্না করে নেব। একদম কম মশলা এবং কম তেলে রান্না হবে, কিন্তু স্বাদ কিন্তু একেবারেই কোনো কম হবে না, সেরকমভাবেই রান্নাটা করব। এই সে সর্ষের তেল দিতে ভুলে গেছিলাম, তাই সর্ষের তেলটা দিয়ে আবার একটুখানি মাখিয়ে রেখে দেব। চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই যে কর্তামশাই কী রান্না করেছে। এই যে আমি মাংসটা এদিকে বানিয়ে ফেলেছি, আর কর্তামশাই ওদিকে ভোলা মাছের ঝোল, কচু সেদ্ধ, কাঁকড়া ভর্তা এই সবগুলো সব করেছে। আসলে জানেন তো মামনির না হাতটা পুড়ে গেছে, সেই জন্য সে মানুষটা চেয়েও কোনো হেল্প করতে পারছে না। আর এইদিকে কর্তামশাই তো রান্না করতে ভালোই বাসে, ছুটির দিনগুলো অনেক সময় রান্না করে খাওয়ায়, তার জন্য বলল যে ঠিক আছে আজকে আমিই তোমাদের সব রান্না করে দিচ্ছি, শুধু মাংসটা আমি করে নিলাম।
পাপা তুই নিজে পড়বি রে, ও বালতিটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, জামা কাপড় মেলবে বলে। দেখো অবস্থা। হয়েছে হয়েছে হয়েছে, হে ভগবান, হাতে পাবি তুই? বাবা তুই পড়বি কিন্তু। ঠিক আছে ঠিক আছে, ওখানে রেখে দাও রেখে দাও।
জামা কাপড় মেলতে এসে দেখি যে লঙ্কা গাছে কতগুলো লঙ্কা না পেকে গেছে। আসলে জানেন তো গাছের মধ্যে গাছের ফল বা ফুল দেখতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু লঙ্কাগুলো যেহেতু পেকে যাচ্ছে এরপরে তো এগুলো ছিঁড়ে নিয়ে খেয়ে ফেলতে হবে। এত অপূর্ব লাগে যে সত্যিই ছিঁড়তে ইচ্ছা করে না এগুলো। যাই হোক, আজকের দিনের মতন আসি, এখন স্নান দান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব।
দেখা হচ্ছে আবার পরের একটা ভ্লগে। আপনাদের যদি আমাদের ভ্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।